আল্লাহর হাবিবের সাফাহাত যারা চান দিনে কম হইলেও একশো বার দুরস্বর নবীজিকে হাদিয়া পাঠাবেন নবীজির দরবারে যখন হাদিয়াটা পেশ হয় তখন নবীজি নজর করে আমার কোন আদরের উন্মত এই দূরত এই দূরদ আমারে পাঠাইল আপনার দিকে আল্লাহর হাবিবের একটা খাস নজর থাকবে আমার ওই পাগল উম্মত আমার ওই আশেক উম্মত আমার দূর শরীফ হাদিয়া পাঠাইছে আপনার দিকে যদি রাহমাতুল্লিল আলমিন নবীর মায়ার নজর পড়ে যায় আপনার দু জাহান উজালা হয়ে যাবে আমিন বলেন আমিন আমার নবীজির প্রতি আপনার মহব্বত বাড়ান কে কি বলল তার সব কথা শোনার দরকার নাই কে বলতেছে নবী আপনার মতো আমার মতো মানুষ তাকে তার মতো ছেড়ে দেন আপনি মদিনাওয়ালার পথে আগে যান আল্লাহর হাবিব এমন নবী আমার নবীর মতো কোন নবীর আসল হতে পারে না আমার নবী এত বড় এত মহান

আমার দাদু ভাইয়ারা উনি আসছেন নবীজি উনার মতো মানুষ প্রমাণ করার জন্য আরে আমার নবীজি এমন মহান সুমহান মর্যাদা আল্লাহ তালা দিয়েছে হাসরের ময়দানে আর শেয়াজিমের উপর আল্লাহ বিশাল কুর্সি সাজাবে কোথায় সাজাবে আর শেয়াজিমের উপরে বিশাল কুর্সি সাজায়া আল্লাহ তালা বলবেন হাবিব এই সিংহাসনে আপনি বসুন এই সিংহাসন থেকে আপনার গুণাগর জন্য আমি আল্লাহর কাছে সাফাত করুন সুবাহ আল্লাহ বলে তুমি কে বোঝো নবীর সম্মান হয়তো অনেকে ভাবতে পারেন হুজুর এটা কেমন কথা বললেন আরসের মধ্যে নবীজিকে সিংহাসনে বসাবে মনে রাখবেন আল্লাহ তাআলা স্থান কাল পাত্র থেকে পূত পবিত্র কোথাও বসে দাঁড়ায় আসা যাওয়া এগুলি আল্লাহর কাজ না আল্লাহর শান না আল্লাহ আরশের উপর বসে রইছে এই আকীদা রাখা যাবে না আরশ সৃষ্টি আল্লাহ স্রষ্টা স্রষ্টা কখনো সৃষ্টির মহতাজ না আরশ আজিম আল্লাহ তাআলা মহান এক সৃষ্টি সেখানে আল্লাহ নিজে সিংহাসন সাজাবেন এটা কোন কিতাবে পাইলাম কোরআনে পাইছি কোথায় কোরআনে পাইছি বলেন কোথায় পাইছি কোরআনে আয়াত শরীরটা খুব একেবারে অপরিচিত না একটা পরিচিত আয়াত সেখানে আল্লাহ তাআলা বলেন যে ফাতাহাজ্জাত বিহিনা ফিলাতাল্লাক আসা আইয়াব আসা করবকা মাকামাম মাহমুদা এই জায়গাতে করিমা ওচিরে আপনার রব আপনাকে প্রশংসিত মাকামে অধিষ্ঠিত করবেন প্রশংসিত মাকামে অধিষ্ঠিত করবেন এই যে প্রশংসিত মাকাম কি মাকামে মাহমুদ কি এটার ব্যাখ্যা স্বয়ং নবীজি নিজে করেছেন তফসিরে দুর্রে মানসুরের মধ্যে উল্লেখ হাফেজ জালালউদ্দিন উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ উল্লেখ করেছেন সেখানে চারজন থেকে হাদিসটা বর্ণিত রয়েছে আচ্ছা আমাদের এক ভাই আসছে ওনাকে বসার জায়গা দেন আর সম্ভবত দৃষ্টি প্রতিবন্ধী আল্লাহ ওনাকে আখেরাতের পথটা সহজ করে দেন এলমে মারেফতের নূর দান করেন বলে না আমিন মহাব্বতে বলে না আমিন দেখছেন কতটা ভালোবাসা নিয়ে মাহফিলে আসছে চোখে দেখে না ও ভাই আমি রাস্তা দেখি না আমার লইয়া যাও মাহফিলে কতটা ভালোবাসা নিয়ে মাহফিলে চলে আসছে কল্পনা করা যায় আপনার হিসাব আমার হিসাব আর ওনার হিসাবে এক হবে না ওনারটা অনেক সহজ হবে ওনারটা আল্লাহ খুব সহজে পার করে দিবে আমাদেরকে এত সহজে পার করবেন আমরা দেখছি উনি না দেখা আল্লাহ বিশ্বাস করতেছে না দেখা নবী ভালোবাসতেছে না দেখা মাহিলে চলে আসছে বক্তা যাই হোক আমার নবীর কথা বলতেছে তোমরা আমাকে নবীর মজলিশে আল্লাহর হাবিবের আলোচনার মজলিশে নিয়ে যাও এই প্রেমের জোয়ারে চলে আসছে মার হাবো বলেন